কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 3 মাস বয়সী লতি গাছের বর্তমান কি অবস্থা আপনাদের মাঝে সেটা তুলে ধরছি। তো যে বা যারা আজকের ভিডিও দেখতে এসেছেন সবাইকে জানাই মাহবুব এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন লতিরাজ বাড়ি এক লতি কচুর জমি, লতিগুলা প্রত্যেকটা গাছ থেকে কি পরিমাণে লতি বের হয়েছে। প্রত্যেকটা গাছে নতুন গাছ, এটা মাত্র 3 মাস বয়সী গাছ, দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতি বের হয়েছে। তো মাশাল্লাহ খুবই ভালো প্রোডাকশন হয়েছিল গত সপ্তাহেও, আশা করি এ সপ্তাহেও খুবই ভালো প্রোডাকশন হবে। তো লতির প্রথম প্রধান যে সমস্যা আপনারা অবগত আছেন, এই যে লতির মাথা থেকে এরকম চারা গজিয়ে যায়। প্রত্যেকটা গাছের লতিগুলা সুন্দর হলেও ছোট হয়ে এরকম চারা হয়ে যায়, দেখতে পাচ্ছেন। তো এর জন্য কি ব্যবহার করব? অবশ্য শনিবারে এই লতিগুলো কাটা হলে আমি অবশ্যই সার দিব, জিব্রেলিক অ্যাসিড, জিব্রেলিক পাউডার যেটাই দিই আপনাদের মাঝে সেটা আমি তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন যে এই অবস্থা, প্রত্যেকটা গাছের মাথা থেকে অধিকাংশ যেরকম পাতা বের হয়ে হয়ে যাচ্ছে। এটা আমি আপনাদের আগেই অবগত করে রাখলাম এবং যে ট্রিটমেন্ট করব ওইটা করার পরে কি অবস্থা হয় আপনাদের আমি অবশ্যই দেখাবো। যে কারণে আজকে ভুর মাঝখানে নেমে আপনাদের এটা আমি দেখাচ্ছি। দেখেন লতি সুন্দর, কিন্তু মাথা থেকে পাতা বের হয়ে গেছে। এটার জন্য জিব্রেলিক অ্যাসিড পাউডার এগুলা ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি, বিশেষ করে নতুন 5 মাস বয়সের আগ পর্যন্ত প্রত্যেকটা গাছে এরকম 3টা করে পাতা রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই জমিটা, প্রত্যেকটা গাছে 3টা করে পাতা রাখছি এবং জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর পানি সবসময় এরকম 1 থেকে 1.5 ইঞ্চি রাখতে হবে এবং এক মাসের মধ্যে 5 দিন আপনারা শুকাবেন। জমিটা পানি দেওয়ার পরে 2 দিন শুকালেন, তারপরে আবার পানি দিলেন, পানি শুকায় কমে গেলে আবার 2 দিন শুকালেন। এরকম পর্যায়ক্রমে যদি আপনারা পরিচর্যা করতে পারেন, গাছ সতেজ থাকবে, সবুজময় থাকবে, লতির প্রোডাকশন বৃদ্ধি হবে। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা লাইনে কি পরিমাণে লতি আইছে। লতিরাজ বাড়ি এক, এইটা রোপণ করে। আর আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকি। আমার লতি কচু গাছ যেদিন থেকে জমিতে রোপণ করছিলাম এই পর্যন্ত আপনারা সবাই অবগত আছেন। প্রত্যেকটা সমস্যার, প্রত্যেকটা খারাপ ভালো সব কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরি। বিশেষ করে আমি যেগুলোর সম্মুখীন হই আপনাদেরও সেগুলো আমি জানাই। তো আশা করি বুঝতেই পারছেন। বিশেষ করে লতি কচুর লতির মাথা থেকে যদি অসুবিধা হয় এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর কি কি নিয়মে দিতে হবে সেটাও আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, এবং কারোর জানার প্রয়োজন হলে আমাকে মেসেজ দিবেন অথবা নাম্বারে কল দিবেন। ধন্যবাদ।